রাত দখল, ভোর দখলের পর কালো ঘুড়ি ও কালো বেলুন উড়িয়ে এবার বনগাঁয় আকাশ দখল নিল প্রতিবাদীরা। উত্তর 24 পরগনার বনগাঁয় বিশ্বকর্মা পুজোর দিন কালো বেলুন ও কালো ঘুড়ি উড়িয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ বনগাঁর নাগরিক সমাজের। এদিন বিকাল বনগাঁ নীল দর্পণ প্রেক্ষাগৃহের সামনে নাগরিক সমাজের প্রতিনিধিরা হাতে কালো বেলুন ও কালো ঘুড়ি নিয়ে প্রতিবাদে সামিল হন। তিলোত্তমার বিচারের দাবিতে স্লোগানে মুখরিত হয় বনগাঁ নীল দর্পণ প্রেক্ষাগৃহ চত্বর। তারপর প্রতিবাদকারীরা কালো গ্যাস ও বেলুন ও ঘুড়ি উড়িয়ে আকাশ দখল নেয়।
আজকে তোমরা কি করলে?
আজকে আমরা বিশ্বকর্মা পুজোর দিন কালো ঘুড়ি ও গ্যাস বেলুন উড়ালাম আর আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি। আরজি করে যে দিদিটা মারা গেছে তার জন্য আমরা জাস্টিস চাইছি। We want justice.
কি নাম তোমার?
আমার দিদি।
এই ঘুড়ি উড়িয়ে বেলুন উড়িয়ে যে প্রতিবাদ, কি বলবেন এই বিষয়ে?
আজকে 48তম দিন, আমরা এখনও কোনো বিচার পাইনি। 48তম দিন অতিক্রান্ত, আমরা তবুও কোনো বিচার পাইনি। আর আকাশ রাত দখল, পথ দখলের সাথে সাথে আকাশ দখল আমরা একটা উৎসবের আঙ্গিক হিসেবে তুলে ধরেছি। আজকে উৎসবে আমরা অবশ্যই ফিরছি, তবে সেটা প্রতিবাদের উৎসব, সেটা বিদ্রোহের উৎসব। যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি, আমাদের আন্দোলনের ভাষা আমরা চারিদিকে ছড়িয়ে দেব। আর আজকে বিশ্বকর্মা পুজো, এটা বাঙালিদের একটা উৎসব, আর এই উৎসবকে সামনে রেখেই আমরা প্রতিবাদের উৎসবেও নেমেছি। আকাশ দখল করেছি আমরা আজকে, কালো বেলুন কালো ঘুড়িতে প্রতিবাদের ভাষা উড়িয়ে দিয়েছি। এইভাবে আমরা আকাশ দখল করে আজকে আমাদের প্রতিবাদ করছি এবং যতক্ষণ না পর্যন্ত বিচার পাবো বিভিন্ন রকম উৎসবের মাধ্যমেই আমরা প্রতিবাদ করব।
কি নাম আপনার?
আমার নাম শিরিন সেন।
Justice for RG Kar, এই জাস্টিস ফর আরজি কর।
এগুলো রাস্তায় ফেলা যায় না এভাবে।
বাবা।